আপনি যদি আমেরিকানদের মতো ইংলিশে কথা বলতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি রুল বা একটি প্রনাউন্সিয়েশন হ্যাক্স আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যে প্রনাউন্সিয়েশন রুলসটি যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি শত শত বাক্য আমেরিকানদের মতো উচ্চারণ করতে পারবেন এবং বলতে পারবেন। যখন আপনি কারোর সাথে ক্যাজুয়াল কনভারসেশন করছেন বা কারোর সাথে আপনি সাধারণ কথাবার্তা বলছেন, তখন আপনি তাদের মতো অর্থাৎ আমেরিকানদের মতো ইংলিশে ওই ফ্রেজটাকে বা ওই সেন্টেন্সটাকে উচ্চারণ করতে পারবেন এবং বলতে পারবেন। তো চলুন আমরা অতিরিক্ত কথা না বলে নিয়মটি জেনে নেই। নিয়মটি হচ্ছে, এখানে আপনি একটি সেন্টেন্স দেখতে পাচ্ছেন। সেন্টেন্সটি হচ্ছে what does your father do, what does your father do. দেখেন এখানে প্রথম যে ওয়ার্ড what, প্রথম যে ওয়ার্ডটি হচ্ছে গিয়ে what, what প্রথম ওয়ার্ডের উচ্চারণটি হচ্ছে হোয়াট, এবং পরের যে ওয়ার্ডটি শুরু হয়েছে ওয়ার্ডটি হচ্ছে ডি দিয়ে শুরু হয়েছে, ডাজ, ডাজ। তাহলে প্রথম ওয়ার্ডটি হচ্ছে হোয়াট, দ্বিতীয় ওয়ার্ডটি হচ্ছে ডাজ। তো এখানে প্রথম ওয়ার্ডের শেষের যে লেটার রয়েছে সেই শেষের লেটারটি হচ্ছে টি, এবং দ্বিতীয় যে ওয়ার্ড, দ্বিতীয় ওয়ার্ডটি শুরু হয়েছে লেটার ডি দিয়ে, অর্থাৎ ড সাউন্ড এবং ঠ সাউন্ড। প্রথম ওয়ার্ডের শেষ হয়েছে বা প্রথম ওয়ার্ডের শেষের লেটারটি হচ্ছে বা শেষের সাউন্ডটি হচ্ছে ঠ সাউন্ড, এবং দ্বিতীয় ওয়ার্ডের শুরু অর্থাৎ প্রথম সাউন্ডটি হচ্ছে ড সাউন্ড, ড সাউন্ড দিয়ে দ্বিতীয় ওয়ার্ডটি শুরু হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা সবসময় যখন আমরা প্রথম ওয়ার্ডের শেষে ঠ সাউন্ড দেখব এবং পরের ওয়ার্ডটি যদি ড সাউন্ড দিয়ে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম ওয়ার্ডের ঠ সাউন্ডটাকে আমরা রিডিউস করে ফেলবো। প্রথম ওয়ার্ডের ঠ সাউন্ডটাকে আমরা উচ্চারণ করব না, আনপ্রোনাউন্স করব। যেমন আমরা এখানে সাধারণত আমরা বাংলাদেশিরা বলে থাকি what does your father do, কিন্তু নেটিভরা বলে what does your father do. দেখেন what does your father do, what does your father do, what does your brother do, what does your, what does, what does, what does your father do. তাহলে আপনি এখানকার ঠ সাউন্ডটাকে রিডিউস করে ফেলবেন, ঠ বলবেন না, হোয়াট বলবেন না, what does your father do, what does your father do. তাহলে আপনার স্পিচটা আরো ফাস্টার হয়ে গেল, ইভেন শুনতে অনেক সুন্দর শোনাচ্ছে। এখানে আমি এই সেন্টেন্সটা যদি বাংলাদেশের মতো বলি তাহলে হবে what does your father do, what does your father do হইলো। দেখেন এটা কিন্তু একটু অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে যে আমি যেন কেমন রিডিং পড়ছি বা আমি কোনো কিছু দেখে দেখে বলছি, আপনার সাথে দেখে দেখে কথা বলছি বা দেখে দেখে ওই প্রশ্নগুলো করছি, এরকম শোনাচ্ছে। কিন্তু আমরা বলবো what does your father do, what does your father do. দেখেন কতটা নেটিভদের মতো শোনাচ্ছে। What does your father do, what does your father do, what does your brother do, sir, what does your brother do, sir, what does your brother do, sir, what does your sister do, sir, what does your friend do, sir, what does your friend do. একটু সুন্দর শোনাচ্ছে। তো আজকের থেকে আপনি এইভাবে বলার চেষ্টা করবেন। Thank you so much for having me, and if you want to learn More and more American English and how to speak like native. If you really want to learn the fake accent, I mean, if you want to break the rule of the grammar and <laughs> want to speak like Foster, the native English speaker, and you gotta follow me now. And follow me, I want to teach you how to speak like American. Assalamu alaikum.